একটা অন্ধকার ঘর, চারিদিক খুটখুটে কালো। কি করে যে ঢুকে পড়লাম এ ঘরে জানি না কে পাঠালো। কেউ কোথাও নেই, বুকের ভিতরে ভয়। শুনেছি বিপদ আসলে নাকি ঠিক এমনটাই হয়। হঠাৎ দম বন্ধ হয়ে এলো, কেমন একটা ফুরিয়ে যাওয়ার গন্ধ। কি করে যে বেরাবো ঘর থেকে, দরজাটাই যে বন্ধ। আর কি কোনো পথ নেই? এটাই কি তাহলে শেষ? কে কে ওখানে? এ যে পুরো মায়ের মতন বেশ, সাদা শাড়ি, হাতে বালা, আর একটা মামা গন্ধ এলো নাকে। তুমি কি সেই যাকে সবাই জগৎ জননী বলে ডাকে? ওদিক থেকে বলল, আমি তোর মা, সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, একেবারে তোর মা। এইটি বলে হাতখানি মা রাখলো মাথার পরে। কি করে হঠাৎ এত আলো ঢুকে পড়ল ঘরে? যত কালো টালো যা ছিল সব আঁধার গেল ঘুচে। মায়ের কোলে ঝাঁপিয়ে পড়লাম চোখের জলটি মুছে। এমন শান্তি কোথায় পাবে আর ত্রিভুবনে নাই। মা যে আমার বিশ্বজননী, মাকেই তো শুধু চাই, মাকেই তো শুধু চাই। নমস্কার। মায়ের রাতুল চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আবারও আমার একটি লেখা কবিতা পাঠ করলাম। কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।